নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন এপিসোড নিয়ে। আজকে যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে গিয়ে আমাদের শীতকালের অন্যতম একটি আকর্ষণ থাকে মেলা। সেই মেলারই মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে বই মেলা, বই উৎসব। তো আগামী 5ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে কল্যাণীর সেন্ট্রাল পার্কের সিভিক সেন্টার ময়দানে 11তম তাদের বই মেলা, 11তম বই উৎসব। এই বই উৎসবে কি কি আসছে সঙ্গীত পরিবেশন করতে, তার টিকিটের মূল্য কত, কিভাবে যাবেন, কিভাবে কত টাকা আপনাদের খরচ লাগবে, ছাত্রছাত্রীদের জন্য কি ফেসিলিটি আছে, সবটা নিয়ে আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের ট্রাভেল উইথ সুমনকে সাপোর্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলটিকে যদি আজকের এই ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখতে থাকি আজকের এই ভিডিওটা। মেলার প্রধান আকর্ষণ হচ্ছে গিয়ে এদের কালচার অনুষ্ঠান, যেখানে আমাদের কলকাতা শুধু নয়, কলকাতার বাইরেও আমাদের ভারতবর্ষের বিভিন্ন শিল্পীরা এখানে অনুষ্ঠান করতে আসেন। সব প্রস্তুতি চলছে, অন্তিম লগ্নে আগামীকাল এর উদ্বোধন। কল্যাণী পৌরসভার উদ্যোগে এবং কল্যাণী যে পাবলিক লাইব্রেরি তার সহায়তায় প্রতি বছরে না এবছরও কল্যাণীর বই উৎসব আগামী 5ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত চলবে। এটাই তাদের 11তম বই উৎসব। এই উৎসব অনুষ্ঠিত হয় সেন্ট্রাল পার্কে যে সিভিক সেন্টার ময়দান, সেই সিভিক সেন্টার ময়দানে, যেটা হচ্ছে কি কল্যাণী ITI যে দুর্গামণ্ডপ দুর্গাপুজোটা হয় তার ঠিক একটু আগেই এই সিভিক সেন্টার ময়দান। এখানে চারটি মূলত গেট থাকে, চারটে দিক থেকে চারটি গেট থাকে। এবারে তাদের এই বই উৎসব এদের ভাবনা হচ্ছে কি স্বাধীনতা সংগ্রামে বাঙালি। এই বই উৎসব প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত থাকবে খোলা, এবং দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ অবাধ থাকবে, অর্থাৎ ছাত্রছাত্রীরা কোনো পয়সা লাগবে না ঢুকতে, তা বিনা পয়সায় প্রত্যেক ছাত্রছাত্রী ঢুকতে পারবে। তবে অবশ্যই তাদের বিদ্যালয়ের যে সচিত্র পরিচয়পত্র, সেই পরিচয়পত্র তাদের সঙ্গে রাখতে হবে। এবং এই মেলা প্রাঙ্গণে প্রতিদিনই বিভিন্ন ভিন্ন ভিন্ন বিষয়ে সেমিনার হবে। সেই সেমিনারে বিশিষ্ট লোকেরা থাকবেন, উপস্থিত থাকবেন, তারা সেমিনারে অংশগ্রহণ করবেন। এবং অবশ্যই এই মেলার যে প্রধান আকর্ষণ সঙ্গীতানুষ্ঠান, এই 5 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত প্রতিদিনই বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেটা কলকাতা সহ আমাদের ভারতবর্ষের বিভিন্ন খ্যাতিনামা সঙ্গীত শিল্পীরা এখানে সঙ্গীত পরিবেশন করবেন। এছাড়া আরো অনেক কালচারাল অনুষ্ঠান থাকবে, সবটাই দেখতে পাবেন আপনারা।
এই 29তম কল্যাণী বইমেলায় যেসব সঙ্গীত শিল্পীরা অনুষ্ঠান করতে আসেন, আগামীকাল শুক্রবার উদ্বোধনের দিন আসছে সত্যজিৎ দার টিকিটের মূল্য 30 টাকা। 6 তারিখ শনিবার আসছে চন্দ্রবিন্দু, তার টিকিটের মূল্য 50 টাকা। 7 তারিখ রবিবার আসছে ইমন চক্রবর্তী, যার টিকিটের মূল্য হচ্ছে 60 টাকা। এবং 8ই ডিসেম্বর আপনার মনোজ মুরারি নায়ার এবং মনীষা মুরারি নায়ার, তার টিকিটের মূল্য 30 টাকা। তারপরে রয়েছে হচ্ছে গিয়ে 9 তারিখে মঙ্গলবার কার্তিক দাস বাউল, তার টিকিটের মূল্য 30 টাকা। 10 তারিখ বুধবার রয়েছে অঙ্কিতা ভট্টাচার্য, যার টিকিটের মূল্য 40 টাকা। 11ই ডিসেম্বর বৃহস্পতিবার রয়েছে আধুনিক বাংলা ব্যান্ডের পটা ও উদ্যানের, তাদের টিকিটের মূল্য 50 টাকা।
আপনার রয়েছে 12 তারিখে মানসী ঘোষ, ইন্ডিয়ান আইডল খ্যাত যে চ্যাম্পিয়ন, তার টিকিটের মূল্য 60 টাকা। এবং শনিবার 13ই ডিসেম্বর রয়েছে অনুপম রায়, তার টিকিটের মূল্য 150 টাকা। এবং মিকা সিং 14ই ডিসেম্বর শেষ দিন, তার টিকিটের মূল্য রয়েছে 250 টাকা। এটা হচ্ছে ডেলি টিকিট। এবার যদি কেউ আপনারা সিজন টিকিট কাটতে চান তাহলে প্রায় 450 টাকায় পেয়ে যাবেন। আপনারা এদের অফিসের আছে, যেটা অফিস আছে যে বইমেলার অফিস, সেই বইমেলার অফিস থেকেও আপনারা টিকিট পেয়ে যেতে পারেন। আর যারা ডেলি টিকিট কাটবেন তারা অবশ্যই ডেলি টিকিটের 3-4টে কাউন্টার বাইরের দিকে থাকবে, টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে এই প্রোগ্রাম দেখতে পাবেন। তবে ডেলি টিকিট সবসময় একটু আগে এসে কাটতে বলছে এরা, মেলা কমিটি বলেছে একটু আগে থেকেই কাটতে, না তো টিকিট হয়তো পাওয়া নাও যেতে পারে, সব বড় বড় শিল্পীরা যেহেতু আসে। তো আপনারা অবশ্যই আসুন কল্যাণী বইমেলায়, একদিকে বই পড়বেন এবং সুন্দর অনুষ্ঠান দেখবেন। আশা করি সন্ধ্যাটা আপনাদের ভালোই যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিও।